কতটা সুন্দর লাগছে দেখুন দেখতে, আর দেখেই মনে হচ্ছে কতটা লোভনীয়। প্রত্যেকটা দেখুন কতটা সুন্দর মুচমুচে হয়েছে সবগুলো, ভিতরটা সেই রকমই জালিদার। তবে একসাথে কিন্তু অনেকগুলো ভাজা হয়ে যায়, দেখুন একটু কিন্তু গায়ে লাগবে না, ছেড়েও বেরিয়ে যাবে না। নমস্কার বন্ধুরা, পিউর রান্নাঘরে আজকের রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব কম সময়ে শুধুমাত্র সুজি দিয়ে তৈরি দারুণ একটা জলখাবারের রেসিপি। সকালের জলখাবারে হোক কিংবা বিকেলের টুকটাক কিছু মুখরোচক খেতে ইচ্ছা করলে খুব কম সময়ে চটজলদি দিয়ে রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। আর তাছাড়া এতটাই স্বাস্থ্যকর যেটা বাচ্চাদেরকে টিফিনও দিতে পারবেন। সকলের কিন্তু পেট ভরা একটা জলখাবার রেসিপি। তো বন্ধুরা, পুরো রেসিপিটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের দেখতে ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, রান্নাঘরে গিয়ে আজকের রেসিপিটা শুরু করি। আজকের এই জলখাবারটা করার জন্য আটা ময়দা কোনো কিছুর দরকার পড়বে না, শুধুমাত্র এরকম সুজি থাকলেই কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারবেন। আর এই সুজির সাথে একটুখানি বেশি মশলাদার করার জন্য সামান্য কয়েকটা মশলার দরকার পড়বে। আমি এখানে এক প্যাকেট দশ টাকা দামের যে সুজি হয় সেই প্যাকেটে সুজি নিয়ে নিয়েছি। আপনারা এর থেকে পরিমাণ মতন একটু কম বেশি করে নেবেন। তো প্রথমে সুজিটা একটুখানি মেপে নেব। আমি আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটির মাপ করে আমি সুজিটা ঢেলে নেব। একটু মাপ করে নিলে তাহলে যে কোনো জিনিস দিলে মাপ করেই জিনিসটা হবে আর সুবিধা হবে। দেখুন পুরোপুরি কিন্তু এক বাটি নয়, একটু সামান্য কম আছে। এই বাটির মাপ করে আমি জল দেবো, তার জন্য আগে থেকে সুজিটা মেপে নিলাম। আর এই সুজিটা দেখুন একদম কিন্তু মিহি দানার সুজি। যদি একটু বড় দানার সুজি হয় সেক্ষেত্রে একটুখানি মিক্সচার মেশিনে গুঁড়িয়ে নিতে হবে। কড়াইতে দিয়ে দেবো এক চামচ সাদা তেল, এক চামচ মতন সর্ষে নিয়েছি দিয়ে দেবো। তার সাথে দিয়ে দেবো এক চামচ মতন গোটা জিরে। এ কটাকে প্রথমে একটুখানি ভেজে নেবো, আর তেল কিন্তু বেশি দেওয়ার দরকার নেই। সর্ষে আর জিরেটাকে খানিকক্ষণ ভেজে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা আদা গ্রেট করে। আদাগুলো এভাবে গ্রেট করে দিয়েছি কারণ খাবারের সাথে একটুখানি গোটা গোটা মুখে পড়লে ভালো লাগবে, চাইলে বেটেও দিতে পারেন। আর এখানে নিয়েছি শুকনো লঙ্কা কিছুটা কুচি আর কিছুটা কাঁচা লঙ্কার কুচি, এই সব একসাথে দিয়ে দেবো। হালকা করে একটুখানি ভেজে নেব। সবকিছু একটু হালকা করে ভেজে নিয়েছি। এবারে যে বাটির মাপ করে সুজি নিয়েছিলাম সেই বাটির মাপ করে আমি দু বাটি জল দিয়ে দেবো। যতটা সুজি ঠিক তার ডবল জলটা দিতে হবে। সবশেষে দিয়ে দেবো একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে করে কালারটা একটু ভালো আসবে। স্বাদ মতো লবণ।
আর দিয়ে দিচ্ছি এখানে একটুখানি কারি পাতা কুচি। এখানে কারি পাতা যদি না থাকে তাহলে ধনে পাতাও দিতে পারেন, যে কোনো একটা দিলেই হবে। এবারে জলটাকে কিছুক্ষণের জন্য একটুখানি ফুটিয়ে নেবো যাতে মশলাটা পুরোপুরি জলের সাথে মিশে যায়। এক দু মিনিট মতন একটুখানি শুধু গরম করলেই হয়ে যাবে। সব মশলাগুলো দেখুন জলের সাথে হালকাভাবে ফুটে উঠেছে। একটুখানি নেড়ে নিচ্ছি। এবার আমি এইভাবে নাড়তে থাকবো আর অল্প অল্প করে সুজিটা ঢালবো। সব একসাথে দেওয়া যাবে না, কারণ একসাথে দিলেই কিন্তু জমাট বেঁধে যাবে। আর এই সময় আঁচটাকে একদম কমিয়ে রাখতে হবে, কেননা সুজি জলে পড়লেই সঙ্গে সঙ্গে জল টেনে নেয়। সুজিটা দেওয়ার পর আঁচটাকে কিন্তু একদম কম করে দিতে হবে, কেননা সুজি কিন্তু হঠাৎ করে জলটা টেনে নেয়। আর এরকম ভাবে অল্প আঁচে সুজিটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আর অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখবেন একটা খুব সুন্দর ডো তৈরি হয়ে যাবে। যখন কড়াই থেকে ছেড়ে যাবে তখন বুঝবেন যে একদম তৈরি হয়ে গেছে। আর একটুখানি কিন্তু শক্ত করে নিতে হবে ডোটাকে, হালকা নরম থাকলে চলবে না, তাহলে শেপটা ঠিক মতন আসবে না। দু তিন মিনিটের মতন আমি সুজিটাকে নেড়ে নিয়েছি, আর তার মধ্যে দেখুন খুব সুন্দর কিন্তু একটা ডো তৈরি হয়ে গেছে আর কড়াই ছেড়ে বেরিয়ে আসছে। দেখুন এরকম ভাবে যদি খুন্তি দিয়ে তোলা হয় আর তারপরে যদি ফেলা হয় তাহলে বুঝবেন যে একদম একটা দলা পেকে পড়ছে। ডোটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। তবে গরম অবস্থায় যেহেতু এগুলো শেপ দেওয়া যাবে না, একটুখানি ঠান্ডা করে নেবো। এভাবে চাড়িয়ে দিচ্ছি কড়াইতেই। সুজিটা হালকা একটু ঠান্ডা হয়ে গেছে। খুব বেশি একেবারে পুরোপুরি ঠান্ডা করে নিলে শেপগুলো ভালো আসবে না, মানে হাত সহ একটুখানি গরম রাখতে হবে। তো আমি এবার শেপগুলো তৈরি করে নেব আর খুবই সহজভাবে তৈরি করে দেখাবো যাতে আপনাদের তৈরি করতে কোনো সমস্যা না হয়। হাতে একটুখানি সাদা তেল লাগিয়ে নিচ্ছি, আর তার সাথে সাথে এইটাতে আমি বানিয়ে রাখবো, তার জন্য এর মধ্যেও একটুখানি সাদা তেল লাগিয়ে নিচ্ছি, তাহলে আর লেগে যাবে না এইভাবে রাখলে। সুজিটা হালকা হাত শোয়া গরম আছে এখন, এই অবস্থা সুজিটাকে একটুখানি মেখে নিতে হবে, তাহলে বেশ মোলায়েম হয়ে যাবে আর শেপগুলো খুব ভালো আসবে। সুজিটাকে হালকা করে মেখে নিয়েছি, আর দেখুন ডোটা কিন্তু এবার বেশ খানিকটা মসৃণ হয়ে গেছে। আর এর উপরে একটুখানি আমি সাদা তেল লাগিয়ে দেবো, কেননা সুজি একটুখানি হাওয়া পেলেই দেখবেন ওপর থেকে শক্ত হয়ে যায়, সেটা যাতে না হয় তাই এরকম ভাবে একটুখানি সাদা তেল লাগিয়ে নিলেই দেখবেন মোলায়েম থাকবে। অল্প একটুখানি হাতে নিয়ে নিচ্ছি, আর হাতের তালুতে রেখে এইভাবে একটুখানি গোল করে নিতে হবে।
খুব সুন্দর করে একটা গোল তৈরি করে নিয়েছি। এবার একটুখানি চাপ দিয়ে এটাকে বড় করে নেব। যেহেতু একটুখানি মোটা রাখতে হবে তাই খুব বেশি পাতলা করলে চলবে না। এবার এর মাঝ বরাবর একটা ছিদ্র করে দেব। দেখুন খুব সহজে কিন্তু তৈরি হয়ে গেল, কোনো ঝামেলা নেই। এরকম ভাবে চটপট বানিয়ে নিতে পারবেন। আরো একটা সুজি দিয়ে আমি শেপ দিয়ে দেখাচ্ছি, দেখুন যদিও একদমই সহজ কাজ, একবার দেখলেই করে নিতে পারবেন। এইরকম ভাবে হাতের তালুতে নিয়ে একটুখানি প্রথমে গোল করে মোলায়েম করে নিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু একটা গোল তৈরি হয়ে গেছে। এবারে হালকা একটু এভাবে চাপ দেব আর তারপরে মাঝখান থেকে এভাবে একটুখানি ছিদ্র করে দিতে হবে। ব্যাস একটা তৈরি হয়ে গেল। দেখলেন তো কতটা সহজে তৈরি করা যায়, খুব বেশি সময় লাগবে না কিন্তু তৈরি করতে। এইভাবে দেখুন আমি অনেকগুলো কিন্তু তৈরি করে নিয়েছি আর কিছুক্ষণের মধ্যেই এতগুলো তৈরি হয়ে গেছে। জলখাবারগুলো দেখুন সব তৈরি করে নিয়েছি আর দেখতে কতটা ভালো লাগছে। আর এগুলো তৈরি করাও কিন্তু খুবই সহজ। থালার নিচে তেল দিয়ে রেখেছিলাম, দেখুন খুব সহজে কিন্তু উঠে যাচ্ছে, একটুও লেগে যাবে না। সবকটা জলখাবারে আমি শেপ দিয়ে নিয়েছি। এবারে এগুলোকে আমি ভেজে নেব। তবে যদি মনে করেন সকালে জলখাবারে খাবেন তাহলে অল্প করে একটু ভাপিয়ে নিয়ে কোনো চাটনির সাথে খেতে পারেন, বা অল্প তেলে একটুখানি সেকে নিলেও হবে। আজকে আমি একদম ডুবো তেলে ভালো করে ভেজে নেব আর একদম মুখরোচক ভাবে তৈরি করব, যেটা আপনারা বিকেলবেলা এইভাবে খেতে পারেন। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি আর তেলটাকে একদম খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে একে একে দিয়ে দেবো ভাজার জন্য। আর প্রথমবার দেওয়ার পরে নাড়ানাড়ি করা যাবে না, একটুখানি তেলের দিকে সরিয়ে দিচ্ছি। দেখুন ওপরে ওপরে হালকা হালকা একটু রং আসছে, একটুখানি তুলে দেখাই আপনাদের। এই দেখুন কত সুন্দর একটা কালার আসছে। একটুখানি উল্টে দেব। আর অল্প একটু ভাজা হওয়ার আগেই যদি এই কাজটা করেন তাহলে দেখবেন নিচে খানিকটা বসে রয়েছে আর খুন্তিতে লেগে কিন্তু ভেঙেও যাবে। তাই একটুখানি ভাজা হবে তারপরে কিন্তু এই কাজটা করতে হবে। এই জলখাবারগুলো যদি এরকম ডুবো তেলে ভাজেন তাহলে আঁচটাকে একদম কিন্তু হাইতে করে রেখে দিতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দর মুচমুচে করে ভাজা হবে। আর যদি একদম লোতে করে দেন দেখবেন তেলে দেওয়ার সাথে সাথে ফেটে বেরিয়ে যাবে, তখন কিন্তু শেপটা একদমই ভালো থাকবে না, তেলের সাথে সব মিশে যাবে। তাই আঁচটাকে একদম হাইতে করে রেখে এগুলোকে একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। খুব সুন্দর মুচমুচে করে ভেজে নিয়েছি আর দেখুন খুব সুন্দর কিন্তু একটা রং এসছে।
কতটা সুন্দর লাগছে দেখুন দেখতে, আর দেখেই মনে হচ্ছে কতটা লোভনীয়। তেলটা একই রকম ভাবে গরম আছে, ওই একই রকম গরম তেল আমি দিয়ে দিচ্ছি। সবগুলোকে আমি একই রকম ভাবে এরকম মুচমুচে করে ভেজে নেব। আর এই জলখাবারগুলো তৈরি করতে খুব কম সময় লাগে। যারা মনে করছেন আটা ময়দার কোনো কিছু খেতে ভালো লাগছে না বা বানাবেন না, তারা এরকম ভাবে করে নিতে পারেন। খুব কম খরচও হয়ে যায়, কারণ খুব কম খরচে আমরা অনেকটা সুজি পেয়ে যাই, যেটাতে বাড়ির সকলের কিন্তু পেট ভরে যাবে। আর যদি মনে করেন বাচ্চাদের টিফিনে দেবেন, তাহলে এরকম ভাবে তৈরি করার পর অল্প একটুখানি তেলে সেকে নেবেন, তাহলেও কিন্তু বাচ্চাদের পেট ভরে যাবে। এই ব্যাচের গুলো দেখুন খুব সুন্দর করে মুচমুচে করে ভেজে নিয়েছি। তবে ভাজতে একটুখানি সময় লাগে, পাঁচ সাত মিনিটের মতন কিন্তু সময় লাগবে ভাজতে, একদম হাই ফ্লেমে ভাজতে হবে। তবে একসাথে কিন্তু অনেকগুলো ভাজা হয়ে যায়, দেখুন একটু কিন্তু গায়ে লাগবে না, ছেড়েও বেরিয়ে যাবে না। আর আওয়াজ শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আর এগুলো এতটাই মুচমুচে হয়েছে খেতে কিন্তু দারুণ লাগবে। সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আর দেখুন এগুলো ওপর থেকে কতটা মুচমুচে হয়েছে। আওয়াজটা শুনুন, দারুণ মুচমুচে হয়েছে কিন্তু সবগুলোই। একটা ভেঙেও দেখাচ্ছি, এটা ওপর থেকে যতটা মুচমুচে হয়েছে ভেতরটা কিন্তু ততটাই নরম। উপরটা দেখুন কতটা মুচমুচে, কত সুন্দরভাবে ভাঙছে দেখুন। আর ভিতরটা দেখুন কতটা সুন্দর হয়েছে, কেমন সুন্দর জালিদার হয়েছে। প্রত্যেকটা দেখুন কতটা সুন্দর মুচমুচে হয়েছে সবগুলো, ভিতরটা সেই রকমই জালিদার। তো বন্ধুরা, শুধুমাত্র সুজি দিয়ে তৈরি রেসিপিটা তো দেখলেন, ঝটপট তৈরি করা হয়ে যায় আর উপকরণও খুব কম লাগে। আশা করছি এরকম সহজ রেসিপি আপনাদের সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।